বারাসাত রেজিমেন্ট সন্ধানী, প্রথমেই যেটা দেখতে পেলাম লাইটিং দেখতে পাচ্ছি সন্ধানী ক্লাব সামনে হয়তো রয়েছে, দেখা যাক। বারাসাত লরি স্ট্যান্ড শ্রী শ্রী বড়মা কালী মন্দির, এই যে একদম পার্মানেন্ট। হ্যালো বন্ধুরা, welcome back আমার চ্যানেল সৌরভ মিত্র লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে কালী পুজোর পরদিন দীপাবলি, আমরা বেরিয়ে পড়েছি নজরুল ইসলাম সরণি হয়ে যাচ্ছি বারাসাত মধ্যমগ্রামের কালী ঠাকুরের ব্লক করতে। জানি না ওখানে রাস্তার পোর্শন কি রয়েছে এই মুহূর্তে, কারণ আমরা প্রত্যেকেই জানি যে নো এন্ট্রি থাকে, তবুও রিস্ক নিয়ে বেরিয়ে গেছি গাড়ি নিয়ে, কারণ হাঁটতে পারবো না, ওখানে টোটো বন্ধ আছে। যেগুলো পারবো সেগুলো কভার করবো তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো আর অবশ্যই সাপোর্ট করে সঙ্গে থাকো। রোড টাউন ক্রস করছি এখন, সামনে রোড টাউন ঘড়ি আছে। বন্ধুরা আমরা এখন উঠছি বাগুইআটি কেষ্টপুরের যে ফ্লাইওভার আছে সেই ফ্লাইওভারে। এটা দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হয়, কারণ আমরা নিচে বাইপাস করে যাচ্ছি কেষ্টপুর আর বাগুইআটি, এবং ওইখানে কৈখালির সামনে গিয়ে আমরা নামবো। প্রচন্ড হাওয়া বইছে। তো ফ্লাইওভার এন্ড করলাম আর একদম সোজা চলে গেলাম ওই যশোর রোড ক্রসিং কৈখালি কাছাকাছি। এখান থেকে যশোর রোড হচ্ছে 2.8 কিলোমিটার। এই হচ্ছে L238। এর হর্নেই লোকে ভয় পেয়ে যাবে, এত জোরে হর্ন দেয়। বন্ধুরা এখন চলে এসেছি যশোর রোডে, আর এই যশোর রোড সোজা চলে যাচ্ছে টাকি হাসনাবাদ, অন্যদিকে এখান থেকে কৃষ্ণনগরে চলে যাওয়া যায়, তোমরা প্রত্যেকেই জানো। আর সামনেই পড়বে বিরাটি, তারপর মধ্যমগ্রাম, এগুলো ক্রস করার পর তারপর আমরা পৌঁছাবো বারাসাতে। অনেক ভালো রাস্তা হয়ে গেছে। এই যে যশোর রোড, আগে খানাখন্দ, বিভিন্ন জায়গাতে গর্ত এইসব ছিল, আর এখন কিন্তু দারুণ স্মুথ রাস্তা হয়ে গেছে। পাঞ্জাব ধাবা, এখানে কিন্তু বহুবার এসেছি, খেয়ে গেছি, দারুণ। বন্ধুরা দেখো না, এখান থেকে বারাসাত হচ্ছে 6 কিলোমিটার, কৃষ্ণনগর 88, মধ্যমগ্রাম 2 কিলোমিটার, আর বহরমপুর 176 কিলোমিটার। তো বন্ধুরা ঘড়ির কাঁটায় 4:02 বাজে, আর আমি চলে এসেছি মধ্যমগ্রাম চৌমাথা। এইদিকে সোজা চলে যাচ্ছে এই রাস্তাটা বাদুর দিকে, আর এই যে সোজা চলে যাচ্ছে বারাসাত, আর এই লেফট সাইড যদি যাও তাহলে পড়বে সোদপুরের দিকে। তো বুঝতেই পারছো আলাদা একটা অ্যাডভেঞ্চার, কারণ এখনও বারাসাত যাব, বারাসাতে সেখানে পুজো আছে, সেগুলো কভার করব। এখন এইখানে রাস্তাটা ডাইভারশন করা হয়েছে, আমরা ওই দিক দিয়ে এসেছি, আমি ঘুরে গেলাম, কারণ এই রাস্তাতেই অনেকগুলো ঠাকুর পাওয়া যায়। তো ডাইভারশনের জন্য একটু ওয়েট করতে হচ্ছে, এখন এদিক দিয়ে যাব। সন্ধানী, প্রথমেই যেটা দেখতে পেলাম লাইটিং দেখতে পাচ্ছি সন্ধানী ক্লাব সামনেই হয়তো রয়েছে, দেখা যাক।
বন্ধুরা, আমরা প্রথমে যে ঠাকুরটা দেখবো সন্ধানী বারাসাত। আর এখানে এখন ঢুকছি, দেখতেই পাচ্ছ এই লাইটিংগুলো সন্ধ্যেবেলা দারুণ কিন্তু লাগবে। এখন যাচ্ছি বারাসাত সন্ধানী ঠাকুর দেখতে। কি গো, কেমন লাগে? দারুণ লাগছে। এই ফার্স্ট টাইম কিন্তু আমি আমার লাইফে বারাসাতে ঠাকুর দেখতে এসেছি। আর আমার মোটো ব্লগ সেটিংটা তো দেখেই নিয়েছো, এই মোটো ব্লগটাই তোমাদের সাথে যে রাস্তার ভিউ টিউ সব কিছুই আসছে। তো সামনে প্যান্ডেলটা করেছে, সম্ভবত ইস্কনের মন্দির, মায়াপুর ইস্কনের মন্দির করেছে। তো চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই হচ্ছে বারাসাত সন্ধানী। এবছর তারা ইস্কনের মন্দির করেছে। ইস্কনের যে মন্দির আমরা জানি মায়াপুর ইস্কন, সেই মন্দির কিন্তু তারা তুলে ধরেছে। দেখতে পাচ্ছ দারুণ লাগছে কিন্তু। ওপরে স্ট্রাকচার দেখো, ওপরে রয়েছে সব কিছুই, একদম মন্দিরটা দারুণ লাগছে আমার। জায়গাটা দেখো, সেই জলের একটা ফাউন্টেন করেছে এই জায়গাটা। সন্ধে হলে এখানটা ফাউন্টেনটা কিন্তু উঠবে, দারুণ লাগবে এই জায়গাটা। দ্বারকা আমরা সবাই। জাস্ট প্যান্ডেলটাকে দেখো, অসাধারণ যাকে বলে। এটা যখন সন্ধেবেলা যখন লাইট জ্বলবে তখন এর রূপটাই আলাদা বদলে যাবে।
ঠিক আছে দাঁড়াবেন, ঠিক আছে দাঁড়াবেন, এবার চলো।
এটা হচ্ছে Regiment Club Barasat.
ছবি তোলো।
এবং আমাদের ক্লাবের সদস্যদের কাছে অনুরোধ করছি
বারাসাত রেজিমেন্ট।
আমাদের প্রবেশ পথের কাছে থাকবেন। মাননীয় জেলা পরিষদের সভাধিপতি আসবার সময় তার যাতে কোনো অসুবিধা না হয়।
আগে আমি এটার পাস পেতাম জানো।
এখন রয়েছি পায়োনিয়ার ক্লাব, এটা হচ্ছে বারাসাতের অন্যতম টপ একটা পুজো। আর এর ওপরে যে লাইটটা দেখতে পাচ্ছ, দেখার মতন একদম। দেখো দেখো দূরে দেখা যাচ্ছে পায়োনিয়ার ক্লাব। আর এটা হচ্ছে এই লেকটা আছে, লেকটাকে ঘিরেই কিন্তু হয়, আসতে হয়।
বালু থেকে আসেন, বালু থেকে আসেন।
তো বন্ধুরা, বারাসাতের অনেকগুলো পুজো কভার করলাম, আর এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। ভেবেছিলাম মধ্যমগ্রামের ওদিকে কয়েকটা ঠাকুর দেখবো, কিন্তু না, দেখলাম না, কারণ রাস্তা নো এন্ট্রি হয়ে যাচ্ছে বিভিন্ন দিকে। এই বারাসাত থেকে যে বেরোচ্ছি না, সেটাই হচ্ছে নো এন্ট্রি এক একটা জায়গাতে। এই গুগল ম্যাপ এখানে রয়েছে, গুগল ম্যাপের উপর নির্ভর করে যাচ্ছি। আর ভিডিওগুলো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে, আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলার পথে যদি আরও কিছু থাকে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। জয় মা। দেখো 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 দেখো, জয় মা। বারাসাত লরি স্ট্যান্ড, শ্রী শ্রী বড়মা কালী মন্দির, এই যে একদম এখানে পার্মানেন্ট ঠাকুর। দারুণ জিনিস দর্শন করলাম। গতকাল করেছি নৈহাটির বড়মা, এখন বারাসাতের এখানকার বড়মা। লাইটিংগুলো দেখো, বারাসাতের ডাকবাংলো মোড় থেকে এখন পাস করছি, টুয়ার্ডস এয়ারপোর্টের দিকে যাচ্ছি। লাইটিংগুলো দেখো।